السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على اشرف الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الا ان اولياء الله لا خوف عليهم ولا هم يحزنون صدق الله العظيم ইসলামী আন্দোলন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত মরুহুম পীর সাহেব চরমনাই হজরত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই ও শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলীহের জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভার মহতরম সভাপতি উপস্থিত রয়েছেন আজকের এই আলোচনা সভার মধ্যমণি মরুহুম পীর সাহেবের জা বর্তমান পীর সাহেব রেজাউল করিম দামাদ হুমলা আলিয়া সহ হজরতের অন্যান্য সন্তান এবং সাহেব জাদাগণ এবং অন্যান্য নেতৃবৃন্দ দুইজন মহিরুহের আলোচনা হজরত শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলী সদ্য ইন্তেকাল করেছেন ওনার অনেক আলোচনা সভা প্রতিনিয়ত প্রতিদিন সকাল সন্ধ্যা বিভিন্ন প্রান্তে হচ্ছে এবং সেগুলোতে আমরা অনেকে অংশগ্রহণ করছি এজন্য আজকে আমি শুধু পীর সাহেব চরমনাইকে নিয়ে আমার ক্ষুদ্র জীবনের কিছু স্মৃতিচারণ আপনাদের সামনে করব আমার স্মৃতিচারণটা অন্য অনেকের চেয়ে একটু বেশি তাৎপর্যপূর্ণ আমি আমি ব্যক্তির কারণে নয় বরং আমার নিষ্পতের কারণে আমি শাইখুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলিহের সন্তান পীর সাহেব চরমনাই ছিলেন যার একজন ছাত্র আমি আমার বাবার কাছে পীর সাহেবকে একাধিকবার দেখেছি এবং তার কিছু দৃশ্য আমার চোখে ভাসমান আমার স্মৃতিপটে চিরজাগরুক আমার একটা দৃশ্য এখন আমাদের বাসার কথা মনে আছে লালবাগের যে বাসায় আমরা ছিলাম শেখুল আদিস রহমতুল্লাহ আলিহের কাছে একদিন সকালবেলা পীর সাহেব হুজুর আসলেন হুজুরের সাথে আরো কিছু লোক ছিল কিছু হাদিয়া তোফানি আসলেন সামনে যখন তিনি বসলেন মানে যতটা সময় বসেছিলেন একজন ম ছাত্র তার ওস্তাদের সামনে পড়াশোনা চলাকালীন সময়ে যেইভাবে বসে তিনি জগৎ বিখ্যাত বাংলাদেশের সবচেয়ে পপুলার এবং ব্যাপক ভক্ত এবং মুরিদানের পীর সাহেব অথচ তিনিও ঠিক ওইভাবেই যতক্ষণ বসেছিলেন ওস্তাদের সামনে সেই আদব এবং তাজিমের সাথেই বসেছিলেন শাহেক বারবার বলতেছিলেন যে তোমার কষ্ট হইতেছে তুমি ভালো করে বসো কিন্তু মনে হলো যে তিনি উস্তাদের আজমত তার অন্তরের মধ্যে এভাবেই প্রবিষ্ট ছিল যে তিনি স্বাভাবিকভাবে বসতেই পারলেন না দ্বিতীয় আরেকটি ঘটনা ওইটাও আমার চোখে ভাসে জামিয়া রহমানি আরবিআই হজরত পির সাহেব একবার গেলেন রাজনৈতিক একটা কোনো ঐক্যবদ্ধ কর্মসূচির বিষয় ছিল তো আমাদের চারতলায় ছিল জামিয়া রহমানীয় মিলনায়তন যখন সকলে উঠছেন তো শাইকুল সাহেব আগে ফির সাহেব চর্মনাই ঠিক তার পিছনে পিছনে আমরা তো সব ছাত্ররা সব পিছনে পিছনে দল বেঁধে আছি তো যখন উভয়ে সামনে গেলেন তো শাহেক আগে চারতলায় প্রবেশ করার জন্য হলরুমে প্রবেশ করার জন্য জুতা খুললেন আমাদের সকলকে হতবাক করে দিয়ে ফির সাহেব চর্মনাই নিজে ওই জুতা তুলে নিলেন হাতে মুফতি ওমর ফারুক পালনপুরী সাহেব এ সন্দীপীর সাহেব হুজুর যে বললেন সাইদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলহ ঘটনা আর আমি বললাম মরহুম হজরত পীর সাহেব চর্মনাইয়ের ঘটনা আমার নিজের চোখে দেখা জামিয়া রহমানি আরবিয়া যখন শুরু করেন হজরত শেখুল হাদিস রহমতুল্লাহ আলি মোহাম্মদপুরে সেই শুরুকালীন সময়ে একটা মাহফিল করেছিলেন শাহেখ নিজে সাত মসজিদ চত্বরে আর সেখানে চরমনাই পীর সাহেব হুজুরকে দাওয়াত দিয়েছিলেন উস্তাদের দাওয়াতে ছাত্র মেহমান হিসেবে গিয়েছিলেন এবং সেই সূচনাকালীন সময়ে জামিয়া রহমান আরবিয়ার প্রতিষ্ঠাকালীন সময়ে এলাকার মানুষজন ব্যাপকভাবে যেন আসে এবং মাদ্রাসাটা যেন খুব জন মানুষের কাছে পরিচিতি লাভ করে সেজন্য তিনি ব্যাপক ভূমিকা রেখেছিলেন বয়ান করেছিলেন এবং তার সেই বয়ানে বড় প্রভাব রেখেছিল সেটা এখনও আমি তখন অনেক ছোট কিন্তু আমার স্পষ্ট মনে আছে অর্থাৎ শাইখুল হাদিস রহমতুল্লাহে আলিহের সাথে এরকম ঘনিষ্ঠ সম্পর্ক ছিল উনিশশো সাতাশি সালে যখন ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সূচনা হয় তখন আমরা জামিয়া মোহাম্মদী আরবিয়ায় ওই সময়েও হযর চর্মনায় পীর সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ সেখানে যেতেন সেই সময়কার কিছু দৃশ্য আমার মনে আছে লম্বা কথা বলার সময় নেই হজর পীর সাহেব চরমণাই সম্পর্কে আরেকটা তথ্য আমি যেগুলো আমার কাছে একেবারে আমার নিজের তথ্য যেগুলো সেগুলো বলছি অন্য কথা তো অনেকেই বলেছেন হজর চর্মনাই পিস সাহেবের প্রতি আমার একটা বিশেষ ভক্তি এবং ভালোবাসার জায়গা আছে সেটা হলো যে তিনি তো জগৎ বিখ্যাত একজন পিতার সন্তান ছিলেন সৈয়দ ইসাক রহমতুল্লাহ আলাই উজানির হজরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলহের যে সিলসিলার বাংলাদেশের সবচেয়ে বেশি প্রতিষ্ঠা যার দ্বারা হয়েছে প্রচার যারা হয়েছে তিনি তো চর্মনায় মরহম সৈয়দ ইসাহাক রহমতুল্লাহে আলাই আর সেই বাবার সন্তান হলেন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহে আলাই উনাকে সৈয়দ রহমতুল্লাহে আলহ খেলাফত দিয়েছেন কিনা এরকম একটা অনাকাঙ্ক্ষিত একটা কথা আছে অনভিপ্রেত একটা কথা আছে ওই কথার সূত্র ধরে আমি যেটা বলি সেটা হলো আমি শুনেছি একজন মহান ব্যক্তির কাছ থেকে সেই ব্যক্তির পরিচয় হলো তিনি বাংলাদেশের হাদিস শাস্ত্রের মুকুটহীন সম্রাট লালবাগের মহাদ্দেশ সাহেব হুজুর হেদায়তুল্লাহ রহমতুল্লাহ আলহের সাহেবজাদা আমাদের ওস্তাদে মোহতরাম হজরত হিফজুর রহমান সাহেব বর্তমানে জামেয়াদুল আবরার রহমানিয়া মাদ্রাসার যিনি প্রিন্সিপাল হুজুর আমাদের দর্শে ঘটনাটি শুনিয়েছেন এটা হজরতের কামালের বড় একটা প্রমাণ এবং ঘটনা এটা ইতিহাস ইতিহাসের রেফারেন্স বলছি আমি তিনি ঘটনা হুজুর অনেক যারা হেফজুর রহমান সাহেব হুজুরের দর্শে বসেছেন হুজুর অনেক হাস্যরস করেন হাস্যরস করতে করতে একদিন ঘটনা শুনিয়েছিলেন হাফিজি হুজুর রহমতুল্লাহ আলহের খানকায়ের এবং হুজুরের দরবারের ঘটনা হলো যে প্রতি রমজানে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলহের সেই কামরাঙ্গির চরে হুজুর এতে কাফে বসতেন আর হুজুরের যত সালেকিন এবং মুরিদিন সকলেই খোলাফা সব হুজুরের সাথে ওই রমজানে এতে কাফে বসার চেষ্টা করতেন তো হিফজুর রহমান সাহেব হুজুর রহমত দাবাদ বরা কাতুম উনি হাফিজ হুজুরের ভাগিনাও হাফিজ হুজুরের কিন্তু ভাগিনা সম্পর্কে আবার মহাদ্দেশ সাহেব হুজুরের সন্তান তো হুজুর বলেন যে আমি এবং মুফতি মনসুরুল্লাহ সাহেব হুজুর দামাদ কাতুম হুজুরের কথা বলেছেন যে আমরা দুইজন তখন রমজানে হুজুরের এতেকাফে বসলাম আর ওই কাফে শরিক হতেন মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলী অর্থাৎ তিনি সৈয়দ সন্তান এবং তখন তিনি বাংলাদেশে খুব পরিচিত সারা বাংলাদেশে ওনার মুরিদান দিয়ে ভরা ওই সময়ে তিনি নিজের ইসলাহের জন্য হাফিজ হুজুরের খানকায় গিয়ে মেহনত করতেন তো হুজুর আমাদেরকে শুনিয়েছেন হিজুর সাহেব হুজুর যে হাফিজ হুজুরের তো মরিদান ছিল বেশিরভাগ ওলামাদের মধ্যে আর হজরত পীর সাহেব চরমনায়ের মরিদান তো সব হালকাই ছিল ব্যাপক মুরিদার সংখ্যা পীর সাহেব হাফিজ আর তার তার মুরিদ হলো চরমনায়ে পীর সাহেব কিন্তু এখানে মুরিদার সংখ্যার দিক থেকে পীর সাহেবের চেয়ে অনেক বেশি অর্থাৎ হাফিজ জিহুরের মুরিদের চেয়ে তখনই চরমনায়ে পীর সাহেবের মুরিদের সংখ্যা অনেক বেশি যার কারণে ওনার কাছে হাদিয়া তৌফা যেত বেশি চরমনায়ে পীর সাহেব হুজুরের কাছে ওনার যারা আর লেকিন তারা ব্যাপক হাদিয়া নিয়ে যেত হেজুরু আনশা বুজুরু আমাদেরকে বলছেন শুনেছেন যে ওনাদের সাথে খুব গভীর এবং অন্তরঙ্গ মোহাব্বতের সম্পর্ক ছিল এবং ওই খানকার মধ্যে শত শত হাজার হাজার হাফিজ জুজের মুরিদানরা যেভাবে ফ্লোরে থাকতো চর্মনায়ের মরহুম পীর সাহেব সারা দেশব্যাপী আলোচিত একজন শীর্ষ আলেম এবং পীর সাহেব হওয়া সত্ত্বেও হিফজুর রহমান সাহেবদের মতো যখন তখন তারা একেবারে নবীন মাত্র দাওরা ফারেক হয়েছেন সেই নবীনদের সাথে ফ্লোরের মধ্যে বিছনা করে থাকতেন এবং তিনি হাফিজি হুজুর রহমতুল্লাহ আলীহের মুজাজ এবং খলিফা আমি তো মনে করি হাফিজ জিহুজুর রহমের খেলাফত প্রাপ্তি মরহুম সৈয়দ ফজুল করিম যদি খেলাফত নাও পেয়ে থাকেন সেই বিষয়ে আলোচনার বিষয় না কিন্তু হাফিজি হুজুর আলহের খানকায় এসে যে খেলাফত পেয়েছেন এটা ওনার সবচেয়ে বড় কামালের দলিল ওখানে যে মেহনত করেছেন সবচেয়ে বড় কামালের দলিল সর্বশেষ যে কথা বলে আমি আমার আলোচনা সমাপ্ত করব শাইকুল হাদিস রহমতুল্লাহ আলহের সাথে মরহুম পীর সাহেবের দীর্ঘ আন্দোলন এবং সংগ্রামের ইতিহাস সমৃদ্ধ ছিল আজও সেই দৃশ্য আমার চোখে মনে পড়ে আমার আমার চোখে ভাসে শেখুল হাদিস রহমতুল্লাহ আলেহের জীবনের সর্বশেষ যে আন্দোলনগুলো তিনি করেছেন তার মধ্যে সবচেয়ে বড় কার্যকর আন্দোলন ছিল কওমি সনদের স্বীকৃতির আন্দোলন এই মুক্তাঙ্গনে পাঁচ দিন পর্যন্ত হজর সাহেব সেই সময়ে ওখানে শোয়া আর হজর পীর সাহেব চর্ম নাই তখন জীবনের অন্তিম সময়ে ওনার রোগ শোক একেবারেই ওনাকে গ্রাস করে নিয়েছে এবং তখন তিনি বিদেশে চিকিৎসার জন্য চলে যাবেন বিদেশে চিকিৎসার জন্য চলে যাওয়ার আগ মুহূর্তে তিনি ওই হজর হাদিস রহমতুল্লাহ আলাই দাম তখন তিনি মুক্তাঙ্গনে উস্তাদকে দেখার জন্য তিনি সেখানে চলে আসলেন অথচ ওখানে দেখেই হজরত পীর সাহেবকে বোঝা যাচ্ছিল যে ওনার শারীরিক যে অবস্থা কোনোভাবেই ওনার পক্ষে কোনো প্রোগ্রামে যাওয়ার মতো অবস্থা ছিল না তিনি যখন গেলেন শাইখুল হাদিস রহমতুল্লাহে আলাই পীর সাহেব চর্ম দেখে ওনার ভিতরে যে এমন এক উদ্দীপনা কাজ করলো মনে হলো যেন সাইকুল হাদিস তখন পঁচিশ বছরের তাগড়া যুবক হয়ে গিয়েছেন তিনি হাজর চর্ম নাই পীর সাহেবের হাতটা যে ধরছেন আর সারেন নাই ওই হাত ধরে মঞ্চে উঠেছেন ওই হাত ধরে মঞ্চ থেকে নেমেছেন ওই হাত ধরা দুই শাহের ছবি এখনো পর্যন্ত বাংলাদেশের তৌহিদী জনতার হৃদয়ের মনি কোঠায় সংরক্ষিত আছে সেদিন সাইকুল বলেছিলেন আমার ডান হাত চলে এসেছে আমি আর কারো প্রয়োজন নাই আমি আর কারো রক্ত চক্ষুর পরোয়া করব না হজর মরহুম চরম নাই পিস সাহেবের সাহেব আছেন বিশেষ করে ফৈজুল করিম ভাই ওনাকে নিয়ে আর আমাকে নিয়ে এদেশের যুব সমাজ অনেক স্বপ্ন দেখে আমার বড় ভাই হক সাহেব যেরকম আমার মুরব্বী ফৈজুল করিম সাহেবের বড় ভাই রেজাউল করিম সাহেব অন্যান্য ভাইরা ওনাদের মুরব্বী আমি ফয়জুল করিম ভাইকে বলতে চাই আমাদের বাবারা যেই জায়গাটায় কাজ রেখে গিয়েছিলেন মুক্তাঙ্গনের আসুন হাতে হাত ধরি ময়দানে অবতীর্ণ হই ইনশাআল্লাহ এই দেশ থেকে বাতিল পালাবার পথ খুঁজে পাবে না ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এগুলো শুধু কথার কথা নয় শুধুমাত্র মঞ্চ গরম করার বক্তব্য নয় আমি হৃদয়ের গভীরতা থেকে বলছি ফৈজুল করিম ভাইয়ের সাথে দীর্ঘ বহুদিন আগে যখন তিনিও ফৈজুল করিম না আর আমিও মামুনুল হক না তখন আমরা দুইজন পল্টনের ওই সোহাগ হোটেলে বসে ফালুদা খাইছি উনি আমাকে আপ্যায়ন করেছেন বলেছিলেন যে মামুন ভাই আসেন আমরা ঐক্যবদ্ধ হই এবং দীর্ঘ লং টার্ম পরিকল্পনা নিয়ে আমরা কাজের ময়দানে অগ্রসর হই আমি সেই কথা স্মরণ করিয়ে ভাইয়ের স্মরণ আছে কিনা জানি না আমার স্পষ্ট মনে আছে তিনি আমাকে আপ্যায়ন করিয়েছিলেন জোর করে তো সেই জায়গাটা থেকে আসুন আমরা হাতে হাত রাখি দীর্ঘ মেয়াদি আমাদের বড়রা ঐক্য গড়েছিলেন শাইখুল হাদিস এবং চরমনাই পীর সাহেব রহমতুল্লাহ আলাই বাংলাদেশে ইসলামী আন্দোলনের জন্য যে ঐক্যের ভিত তারা তৈরি করেছিলেন নানা অনভিপ্রেত কারণে অনাকাঙ্ক্ষিত অনেক কারণে তার মধ্যে অনেক সময় ব্যাঘাত ঘটেছে কিন্তু কখনোই ইনশাল্লাহ আমরা এতটা দূরে সরে যাইনি যে আমরা পরস্পর একে অন্যের শত্রুতে পরিণত হব আলহামদুলিল্লাহ তবে আমাদের মধ্যে কাঙ্ক্ষিত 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 যে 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 ঐক্য নৈকট্য একতা দরকার সেই একতার মধ্যেও আমরা নেই কাজেই তবে এজন্য আমাদের ভবিষ্যতে আরো ইস্পাত কঠিন দৃঢ় মজবুত ঐক্যের ভিত তৈরি করা দরকার আমরা ইনশাআল্লাহ বসবো আলোচনা করব। অতীতের ভুলগুলো থেকে আমরা শিক্ষা নিব অতীতের কি কি কারণে আমাদের ঐক্যগুলোর মধ্যে বিভিন্ন সময় সমস্যার তৈরি হয়েছে সেই ছিদ্র পথ বন্ধ করে জবাবদিহিতার মাধ্যমে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে ইসলামী শাসন ব্যবস্থা খেলাফতের ঝান্ডা উডিনা মাকসুদ পর্যন্ত রব্বুল রী তৌফিক দান করেন মরহুম হজর সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলিহের কবরকে পাক জান্নাতের বাগানে পরিণত করেন আমাদের বড়দের রেখে যাওয়া আমানতকে আল্লাহ পাক যথার্থ দায়িত্বশীলতার সাথে ধারণ করা তৌফিক আমাদেরকে দান করেন করেন্লাহ রসালামালিক